আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, ব্রাজিল জাতীয় দলে যেসব ফুটবলাররা খেলে থাকেন তারা কে কোন ক্লাবে খেলেন। আজ আমরা জানব তিরিশ জন ব্রাজিলিয়ান কে কোন ক্লাবে খেলেন এবং তাদের বর্তমান বয়স কত। দেখুন এই ভিডিওতে। বন্ধুরা, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বরে রয়েছেন Alisson Becker. Alisson Becker Liverpool F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স একত্রিশ। দুই নম্বরে রয়েছেন এডারসন। এডারসন ম্যানচেস্টার সিটি ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তিরিশ বছর। তিন নম্বরে রয়েছেন Bento Matheus. Bento Matheus Al Nassr F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স পঁচিশ বছর। চার নম্বরে রয়েছেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র আল হিলালের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স বত্রিশ। পাঁচ নম্বরে রয়েছেন Bremer Silva. Bremer Silva Juventus F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স সাতাশ বছর। ছয় নম্বরে রয়েছেন Marquinhos. Marquinhos P S G F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তিরিশ বছর। সাত নম্বরে রয়েছেন smiling superstar Lucas Beraldo. Lucas Beraldo P S G F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স বিশ বছর। আট নম্বরে রয়েছেন ক্যাসেমিরো। ক্যাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স বত্রিশ বছর। নয় নম্বরে রয়েছেন ওয়েন্ডেল। ওয়েন্ডেল পোর্তো ফুটবল ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স একত্রিশ বছর। দশ নম্বরে রয়েছেন ইয়ান কৌটা। ইয়ান কৌটা বরুশিয়া ডর্টমুন্ড ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স বাইশ বছর। এগারো নম্বরে রয়েছেন দানিলো। দানিলো জুভেন্টাস এফসি ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স তেত্রিশ। বারো নম্বরে রয়েছেন Bruno Guimaraes. Bruno Guimaraes Newcastle United ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স ছাব্বিশ বছর। তেরো নম্বরে রয়েছেন Douglas Luiz. Douglas Luiz Juventus F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স ছাব্বিশ বছর। চোদ্দ নম্বরে রয়েছেন Endrick Felipe. Endrick Felipe Real Madrid ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স আঠেরো বছর।
পনেরো নম্বরে রয়েছেন Joao Gomes. Joao Gomes Wolverhampton Wanderers ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তেইশ বছর। ষোলো নম্বরে রয়েছেন Lucas Paqueta. Lucas Paqueta West Ham ইউনাইটেডের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স ছাব্বিশ বছর। সতেরো নম্বরে রয়েছেন Andreas Pereira. Andreas Pereira Fulham F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স আঠাশ বছর। আঠারো নম্বরে রয়েছেন Vinicius Junior. Vinicius Junior Real Madrid F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স চব্বিশ বছর। উনিশ নম্বরে রয়েছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। মার্টিনেল্লি আর্সেনালের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তেইশ বছর। বিশ নম্বরে রয়েছেন Eduardo Aquino Costa. Eduardo Aquino Costa Porto football ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স সাতাশ বছর। একুশ নম্বরে রয়েছেন Rodrigo. Rodrigo Real Madrid F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তেইশ বছর। বাইশ নম্বরে রয়েছেন সাভিনহো। সাভিনহো ম্যানচেস্টার সিটির হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স বিশ বছর। তেইশ নম্বরে রয়েছেন Ederson Santos. Ederson Santos Atalanta B C F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স পঁচিশ বছর। চব্বিশ নম্বরে রয়েছেন ইভালিনসন। ইভালিনসন পোর্তো ফুটবল ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স চব্বিশ বছর। পঁচিশ নম্বরে রয়েছেন রাফিনহা। রাফিনহা বার্সেলোনা এফসি ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স সাতাশ বছর। ছাব্বিশ নম্বরে রয়েছেন আরানা। আরানা অ্যাটলেটিকো মিনেইরো ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স সাতাশ বছর। সাতাশ নম্বরে রয়েছেন Gabriel Magalhaes. Gabriel Magalhaes Arsenal F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে খেলোয়াড়ের বয়স ছাব্বিশ বছর। আঠাশ নম্বরে রয়েছেন জলিংটন। জলিংটন নিউক্যাসেল এফসি ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স আঠাশ বছর। উনত্রিশ নম্বরে রয়েছেন গ্যালেনো। গ্যালেনো পোর্তো ফুটবল ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স ছাব্বিশ বছর। তিরিশ নম্বরে রয়েছেন Andres Trinidad. Andres Trinidad Fluminense F C ক্লাবের হয়ে খেলেন। বর্তমানে এই খেলোয়াড়ের বয়স তেইশ বছর। প্রিয় ফুটবল ফ্যান্স, এই ছিল তিরিশ জন ব্রাজিলিয়ান। ব্রাজিল জাতীয় দলে যেসব ফুটবলাররা খেলে থাকেন তারা কে কোন ক্লাবে খেলেন এবং বর্তমান তাদের বয়স কত। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।